নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ নবমীর সকাল, এটা দাঁড়িয়ে রয়েছি রানাঘাট স্টেশনে। আপনারা তো জানেনই রানাঘাটে আমার শ্বশুর বাড়ি। সপ্তমীর দিন সকালবেলা ছেলেকে নিয়ে আমি আর দেবাঞ্জন এসেছিলাম রানাঘাটে। রানাঘাটে খুব ভালো পুজো হয়। প্রতি বছর আমরা দুটো দিন করে পুজোয় রানাঘাটে কাটাই। আমাদের বাড়িতে দুটো দিন থাকি, সাধারণত সপ্তমী অষ্টমীটাই থাকি, আর নবমীর দিনকে আবার হালি শহরে ফিরে যাই, ওখানকার ঠাকুর একটু দেখি। তো আজ নবমীর সকাল, এখন ফিরে যাব। তো এবারের ফিরে যাওয়াটা একটু স্পেশাল, কারণ অন্যান্য বারে যাই যে কোনো একটা রানাঘাট লোকালে, হয় 7:30 নয় 8:30। কিন্তু এবারে ফিরবো কিসে জানেন? ওই যে ঢুকছে রানাঘাটের 5 নম্বর প্ল্যাটফর্মে, কারশেড থেকে দিচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এসি লোকাল, যেটা নতুন চালু হয়েছে শিয়ালদা রানাঘাট রুটে, শিয়ালদা কৃষ্ণনগর রুটে বা বনগাঁ রুটে যে এসি ইএমইউ ট্রেন চালু হয়েছে, আইসিএফ কোচ, ওইটা ঢুকছে। আমি ছেলে আর দেবাঞ্জন অপেক্ষা করছি স্টেশনে। তা খুব বেশি অপেক্ষা করতে হয়নি, কারণ আমরা মোটামুটি ঠিক সময়ই এসে পৌঁছেছি আর সাথে সাথে ট্রেনটাও দিয়ে দিয়েছে। এটা একদম মেট্রোর মতো, তো দরজা তো প্রথমে বন্ধ থাকে যেহেতু এসি কোচ। তো আসলে আর কি ইন্ডিকেটার দিলে ট্রেন থামার পরে তারপরে দরজা খুলবে, সব দরজা একসাথেই খুলবে। এই যে দরজা খুলে গেছে প্ল্যাটফর্মের দিকে, আর আমি আর ছেলে উঠে বসেও পড়েছি একটা জানলার ধার দিকে। ট্রেন ফাঁকাই আছে, খুবই স্বাভাবিক, কারণ এসি লোকাল তো সকলে খুব বেশি চড়ে না। আমরাও কি আর রোজ রোজ চাপতে পারবো? একদিন পুজোর সময় শখ করে চেপেছি, অনেক টাকা ভাড়া। তিনজনে মিলে টিকিট কাটলাম, ইউটিএসে কাটলাম, তো ছেলের হাফ আর আমাদের দুজনের ফুল। তো রানাঘাট থেকে কাঁচরাপাড়া অবধি আমরা কেটেছি, কারণ হালি শহরে তো স্টপেজ নেই। কাঁচরাপাড়া অবধি ভাড়া নিল আপনার তিনজনের মিলিয়ে 215 টাকা। জানলাগুলো দেখুন কি সুন্দর, একদম বড় বড় সে স্ক্রিনের মতন লাগছে, মানে দুটো দুটো বসার কিউবিকাল একসাথে আর কি কভার করে যাবে এরকম জানলা। আর ওপাশটাও কি সুন্দর, ডিভাইডারগুলো সব কাঁচের মতন, ফাইবারের অ্যাকচুয়ালি, কাঁচের নয়, ফাইবার দিয়ে ডিভাইড করা। আর ওদিকে আপনার ডিসপ্লে বোর্ড টোর্ড রয়েছে, তারপরে ঘোষণা টোষণাগুলো তো হচ্ছেই। আর ট্রেনটার বিশেষত্ব দেখলাম, এটা হচ্ছে ভেস্টিবিউল ট্রেন, মানে মেট্রোর মতো, মানে ট্রেনের প্রথম থেকে শেষ মাথা পর্যন্ত ট্রেনের কামরার ভেতর দিয়ে ভেতর দিয়ে একদম চলে যাওয়া যায়, কামরাগুলো আলাদা আলাদা নয়। তো এখন বসে রয়েছি। সকালবেলা রানাঘাট থেকে যেটা ছাড়ে ওটা আপনার 8:30টার দিকে ছাড়ে, 8:28-এ এক্স্যাক্ট টাইম।
তো উঠে একটু চারদিকটা দেখছি ওই জন্য ভালো করে। আর ওই পাশে 6 নম্বর প্ল্যাটফর্মে যেটা দাঁড়িয়ে রয়েছে ওটা আমাদের নর্মাল এমনি EMU local, যেটা 8:30টার গ্যালোপিং রানাঘাট হয়ে ছাড়বে। আমরা আগে ফিরলে ওটাতেই ফিরতাম। তো এই বছর আর কি বায়না করেছি কর্তাকে যে এবারে এসি লোকালে চাপাতেই হবে। এর আগের বার যখন রানাঘাট এসেছিলাম লাস্টবার, সেটা এসেছিলাম জন্মাষ্টমীর সময়, তখন সবে সবে চালু হয়েছে এসি লোকালটা। খুব ইচ্ছা ছিল জানেন তো তখনই চাপবার, তখন কিছুতে চাপালো না। ওই যে সময় হয়ে গেছে, দরজা আপনা থেকেই বন্ধ হয়ে গেল অটোমেটিক। এইবার গাড়ি ছাড়বে। আর বিশেষত্ব দেখলাম গাড়িটা ছেড়েই একদম স্পিড টপে তুলে দিল। মানে অন্যান্য আমাদের এমনি যে রেকগুলো সেগুলো যেরকম ছাড়লে একটু স্পিড নিতে সামান্য সময় নেয়, এটা কিন্তু স্পিড নিতে মোটেই সময় নেয় না। ICF coach একদম সঙ্গে সঙ্গে স্পিড তুলে দেয়। মুহূর্তের মধ্যে দেখলাম রানাঘাটের প্ল্যাটফর্ম ছেড়ে গেল। এবারে পুজোয় আপনি যদি বলেন আমার সেরা অভিজ্ঞতা কোনটা, তো ঠাকুর দেখা টাকা তো সব ভালোই হয়েছে, প্রচুর ছবি তুলেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি, প্রচুর ঘুরেছি বান্ধবীর সঙ্গে, বরের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে, সব ঠিক আছে। কিন্তু আমার এবারে স্পেশাল অভিজ্ঞতা হচ্ছে এই এসি লোকালে চাপাটা। এই যে কতটা যে স্পিডে চলছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। পাশের গাছপালাগুলো একেবারে সাঁই সাঁই করে বেরিয়ে যাচ্ছে। ওই দেখুন কি সুন্দর মাঠে মাঠে কাশফুল ফুটেছে, একদম পুরো দুর্গাপুজোর ওয়েদার, তাই না? ট্রেন থেকে আমার এই কাশফুল দেখতে ভারী ভালো লাগে। আর চারদিকে তো কলা বাগান, ধান ক্ষেত এগুলো তো রয়েইছে। এরপরে আবার ধান উঠবে অঘ্রাণ মাসে, সেই ধান। চোখের পলক ফেলতেই চলে এসেছি চাকদা স্টেশনে, প্রথম স্টপেজ রানাঘাটের পরে। এই যে চাকদা স্টেশনে গেট খুলতেই লোকজন উঠে এলো। এটা স্টপেজ তো খুব বেশি নয়, রানাঘাট, চাকদা, তারপরে হচ্ছে কল্যাণী, তারপরেই কাঁচরাপাড়া, তারপরে আবার ওদিকে বোধহয় নৈহাটি, আবার ওদিকে বোধহয় ব্যারাকপুর, দমদম, শিয়ালদা, এরকমভাবে আছে, মানে গ্যালোপিং ট্রেন। তো মাঝখানের যে স্টেশনগুলো সেগুলো মানে ঝড়ের গতিতে পার হয়ে যাচ্ছে। পায়রাডাঙ্গা স্টেশনটা পেরিয়ে গেল, আমরা যেন বুঝতেই পারলাম না। চাকদা থেকে ছেড়েই দেখুন কতটা স্পিড নিয়ে নিল ট্রেনটা। আমার কিন্তু হেব্বি লেগেছে জানেন তো, মানে সব মানুষের মধ্যেই একটা ছেলে মানুষই থাকে না, আমার আর আমার বরের মধ্যেও সেই ছেলে মানুষইটা সেদিনকে এই ট্রেনে চেপে বেরিয়ে এসছে। ছেলে তো মহা খুশি, আর সাথে আমরাও। চাকদা ছেড়ে গেল। এরপরে এই মাঝখানের মাঠটা কেন দেখাচ্ছি, এই মাঠটা আমার খুব প্রিয় আর ছেলেরও, কারণ এই মাঠটা হচ্ছে শিমুরালী আর মদনপুরের মাঝখানে। এখানে ধান চাষ হয়, পাট চাষ হয়, মানে যত দূর আপনি চোখ যাবে তত দূর হচ্ছে শুধু ক্ষেত আর ক্ষেত, একদম সবুজ। আর যেহেতু এখন একটু বর্ষা বর্ষা মেঘলা মেঘলা ওয়েদারটাও রয়েছে, যার জন্য দেখতে কি সুন্দর লাগছে। আর এই মাঠে প্রচুর বক থাকে, সাদা সাদা প্রচুর বক থাকে, যেগুলো এক ঝাঁক বেঁধে উড়লে কি ভালোই দেখতে লাগে।
ক্রমশই গন্তব্য কাছে এসে যাচ্ছে। চোখের পলকে পেরিয়ে গেলাম মদনপুর স্টেশন। শিমুরালী মদনপুরে তো স্টপেজ নেই, এরপরে কল্যাণী থামবে, আর আমরা নামবো হচ্ছে কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় নেমে এর পিছনে যে গ্যালোপিং রানাঘাটটা আসছে, ওই যেটা আপনাদের দেখালাম রানাঘাটে দাঁড়িয়েছিল, সেইটা ধরে তারপরে আবার আমরা হালিশহরে নামবো। কাঁচরাপাড়া ঢুকে গেছে, নামবার জন্য ছেলে আর আমি রেডি। দরজা আপনা থেকে খুললে তারপরে নামবো। ভেতরটা যে কি ঠান্ডা, বেশ কিছু লোক দেখলাম মাফলার জড়িয়ে উঠেছে এই ট্রেনে। এসিটা বেশ জোরে চলছিল, আর ওই এসিতে এসে তখনকার মতন তো খুব আনন্দে এসেছি, তো ওই এসির ফল পরে ফলেছে। গলার অবস্থা খারাপ, প্রচুর ঠান্ডা লেগেছে আধ ঘন্টা ওই বীভৎস এসিতে এসে। এসিটা যথেষ্ট জোরে চলে। অ্যাকচুয়ালি ট্রেনটা তো অতটা ভিড় হয় না, যদি বেশি ভিড় হয় তাহলে সাফোকেশনটা কেটে যাবে। যাই হোক, তো আজকে একটা বেশ অনন্য অভিজ্ঞতা হলো। বেশ, আবার কবে উঠতে পারবো জানি না, কারণ আপ ট্রেনগুলো যে সময় দেয়া আছে আমাদের পক্ষে বোর্ড করা মুশকিল। তো ফিরতে গেলে আমাদের ওই রানাঘাট থেকে আসার সময়ই ফিরতে হবে এই ট্রেনে। ওই জন্য ট্রেনটাকে কাঁচরাপাড়া স্টেশনে নেমে টাটা করে দিলাম। মুহূর্তের মধ্যে কাঁচরাপাড়ার বাঁক থেকে অদৃশ্য হয়ে গেল এসি লোকাল। আবার পরে কখনো চাপবো।
নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আবার আপনাদের নিয়ে এসেছি। আজকে করব বন্ধুরা নারকলি বেগুন। তো নারকলি বেগুন করতে গেলে প্রথমেই আমাদের বেগুন লাগবে। দেখুন আমি এখানে এই রকম ছোট ছোট সাইজের বেগুন কিনেছি। বেগুনগুলো ওই যেগুলো আমাদের গোটার সময় দেয়া হয় সেই রকম। তো বেগুনগুলোকে আমি দেখুন একটু চার ভাগ করে চিড়ে দিয়েছি, কিন্তু বোঁটাটা কিন্তু আস্ত রেখেছি। আর একটা বেগুন একটু বড় ছিল, সেইটাকে আমি একটুখানি ভাগ করে নিয়েছি, মানে বোঁটা শুদ্ধ কেটে নিয়েছি। এবার দেখুন কি কি লাগছে আমাদের। নারকলি বেগুনেতে নারকোল তো লাগবেই, এখানে নারকোল লাগছে আমাদের, নারকোল কোড়া এক বাটি, আর লাগছে টক দই, আর এইখানে কিছু শুকনো মশলা আছে দেখুন, তিল, বাদাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এই সব কটাকে আমি একসঙ্গে ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নেব। আর তার সঙ্গে এই বেগুনগুলোতে একটুখানি নুন আর হলুদ মাখিয়ে এগুলোকে আমি ভাজতে দেব। দেখুন একটুখানি মাখিয়ে নিচ্ছি। এই লবণ বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু হলুদ দেবো। বন্ধুরা এই রান্নাটায় কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হবে না, আর রান্নাটা একটু সাদা সাদাই হবে, সেই জন্য হলুদটা খুব কম দিলাম, একদম অল্পই, দেখতেই পেলেন আপনারা। এইবার ভালো করে এই বেগুনগুলোতে এই নুন আর হলুদটা একটু মাখিয়ে নেব।
বন্ধুরা, একটা মিক্সির জার নিয়ে এসেছি, এতে এবার আস্তে আস্তে যে কটা জিনিস ব্লেন্ড হবে সব কটা আস্তে আস্তে দিয়ে দেবো। যা যা দেখালাম, এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, বাদাম, সমস্ত তিল, একদম সমস্ত দিয়ে দেবো। টক দই, টক দইটা এখানে আমাদের বন্ধুরা বেশ বড় চামচে 3 চামচ আছে, আর নারকেল কোড়াটা প্রায় বেশ বড় চামচের 5 চামচ আছে। এবার একটু সামান্য জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মশলাটা হয়ে গেছে, দেখেছেন একদম সুন্দর করে পেস্ট করেছি। চলুন এবার বেগুনগুলোকে কড়াই দিই। কড়াই দিয়েছি বন্ধুরা 2 চামচ তেল। এবার এই বেগুনগুলোকে সব আস্ত আস্ত ভেজে ফেলবো, আস্ত আস্ত দিয়ে সব ভাজবো সব কটাকে। একটু সিম আঁচে করে ভাজবো, সুন্দর ভাজা হয়ে যাবে, অথচ বেশি তেলও টানবে না। বেগুন ভাজাতে যেরকম বেশি তেল লাগে না, এটাতে কিন্তু অত লাগবে না। বন্ধুরা দেখুন, আমাদের বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সবকটা বেগুন সুন্দর করে ভাজা হয়েছে। অথচ দেখুন তেল কিন্তু যা দিয়েছিলাম, বন্ধুরা দেখুন তেল একই রয়েছে, দেখেছেন তেল কিন্তু একই রয়েছে। আমাদের সবকটা বেগুনকে ভেজে আমরা তুলে নিয়েছি। এবারে এই যে তেলটা রইলো, এই তেলেই আমাদের বাকি রান্না হয়ে যাবে। দেখুন এতে আমি ফোড়ন দেবো একটু কালো জিরে, আর এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা ভালো করে থেঁতো করা, এক কথায় কুটে নেয়া। তো দেখুন এইটা ফোড়ন দেবো, ফোড়নে সুন্দর গন্ধ বেরোবে। তারপরে দেবো অন্য মশলা। বন্ধুরা আমাদের এখানে আদা আর কাঁচা লঙ্কা খুব সুন্দর করে ফোড়নে ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরোচ্ছে, আর আদার একটা যে কাঁচা গন্ধ থাকে সেটাও চলে গেছে। আর এখানে বন্ধুরা আমরা কাঁচা লঙ্কা দিয়েছি দুটো। এই নারকেলি বেগুনে কিন্তু খুব একটা ঝাল হবে না। আচ্ছা, এইবার দেবো যে মশলাটা মিক্সিতে করলাম, বাদাম, তিল, নারকেল আর দই দিয়ে, সেইটা এবার দিয়ে দেবো পুরোটা। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্যে দেবো একটু এই যে মিক্সির জার ধোয়া একটু জল, বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। দিয়ে ভালো করে এবার এটা নাড়িয়ে দিতে হবে।
দিয়ে দেবো অল্প একটু স্বাদ মতো নুন। যেহেতু এটা নিরামিষ রান্না সেহেতু দেবো একটু চিনি। আর বন্ধুরা যেহেতু টক দইও দেয়া রয়েছে সেই জন্য চিনিটা দিলে আর টেস্টটা খুব সুন্দর আসবে। আর যদি কেউ চিনি দিতে অপছন্দ করেন তো না দেবেন, তাতেও কিন্তু রান্নার স্বাদের কোনো হেরফের হবে না। বন্ধুরা দেখুন এবার এটা ফুটছে। এইবার আমি ভাজা বেগুনগুলোকে সব দিয়ে দেবো এতে। দিয়ে এইবার একটু মশলাগুলোকে এই বেগুনের ওপর ওপর একটু তুলে তুলে দেবো। আর একদম আঁচ এখন একদম সিমে থাকবে। আর দিয়ে একটু চাপা দিয়ে ভালো করে মশলার সঙ্গে বেগুনগুলোকে একটু মাখামাখি হতে দেব। বন্ধুরা আমাদের দেখুন রান্না একদম হয়ে গেছে, নারকেলি বেগুন একদম রেডি। দেখুন তেল ছেড়ে দিয়েছে, দেখেছেন? এই সময় আমরা লাস্ট একটু দেবো, একদম শেষে একটু হাতে কচলে দেবো একটুখানি সামান্য কসুরি মেথির দেবো একটুখানি, আর দেবো একটু সামান্য ঘি। নিরামিষ তরকারিতে বন্ধুরা একটু ঘি ভালো লাগে, শেষে একটু ঘি দিয়ে দেবো। ব্যাস আমাদের রান্না শেষ, আর কিছু দিতে হবে না। এবার আমরা এটা নাবিয়ে নেব। বন্ধুরা আমাদের নারকলি বেগুন একদম রেডি। কেমন লাগলো আমাদের একটু জানাবেন। লাস্টে একটুখানি সামান্য নারকেল কোড়া ওপর থেকে ছড়িয়ে দেবেন, খুব ভালো লাগবে দেখতে আর খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা আপনাদের মানে কমেন্টের আশায় রইলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আমাদের নেক্সট কোনো ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।